শেখ হাসিনা সরকারের পতনের পরদিনেই চাঙ্গা দেশের প্রধান পুঁজিবাজার। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক একশো সাতানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে লেনদেন হয় সাতশো উনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ পাঁচশো সত্তর কোটি টাকা। তবে বিকেল তিনটের দিকে ঢাকা স্টক এক্সচেঞ্জ মতিঝিল অফিসের সামনে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা বিক্ষোভ করেন। তারা বলেন, এই সরকারের আমলে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যে সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান কারসাজির মাধ্যমে দেশের পুঁজিবাজার থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এ সময় তারা বলেন, পুঁজিবাজারের নিয়ন্ত্রণকারী সংস্থা ঢাকা স্টক এক্সচেঞ্জ ও বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে ঢেলে সাজাতে হবে এবং দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিচার করতে হবে।
এই বাজার থেকে যত টাকা লুট করে নিয়েছে, তাদের নামধারী যারা আছে ওদের টাকা এই বাজারকেই ফেরত দিতে হবে।
ধন্যবাদ।
ভাই, আমি সরকার, এই দুর্নীতিবাজ সরকার যে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেকশনে যে সিন্ডিকেট গড়ে তুলছে, এই সিন্ডিকেট গড়ে তুলে আমাদের বিনিয়োগের টাকা সব লুট করে নিয়ে গেছে। তাই আমরা নতুন কইরা, যেহেতু সরকার পালাইছে দুর্নীতিবাজ সরকার, নতুন কইরা আমাদের ডিএসসি এসএসসি নতুন করে যে গভর্নমেন্ট আসবে তাদের নতুন পরিষদ তাদেরকে ঢেলে সাজাতে হবে, যেন আমাদের এই বাজার নিয়ে আর কারসাজি না হয়।
মানে আপনারা পুনর্গঠন চান?
হ্যাঁ, পুনর্গঠন, অবশ্যই পুনর্গঠন।
এসএসসি ডিএসসি পুনর্গঠন চান।
হ্যাঁ।
উনিশশো ছিয়ানব্বই সাল দেখেছি লুটপাট হয়েছে, তদন্ত কমিটি হয়েছে, কোনো বিচার হয়নি। দুই হাজার দশ সাল দেখেছি আমাদের আওয়ামী লীগ যতবার এসেছে ততবার আমাদের বিনিয়োগকারীদের নিঃশেষ করে ছেড়েছে। হাস্যকর তদন্ত কমিটি গঠন করে, হাস্যকর একটা ডিএসসি গঠন করে এ আমাদের বিনিয়োগকারীদের রাস্তায় ফেলে দিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সাল দেখেছি, দুই হাজার দশ সাল দেখেছি, যতবার আওয়ামী লীগ এসে এসেছে ততবার লুটপাট করে আমাদেরকে নিঃস্ব করে দিয়েছে। আমরা এর বিচ্ছিন্ন হয়ে গেছি। আজকে আমাদের রীতিমতো বাসায় খাবার চলে না। এই লুটেরাদের বিচার চাই।
সরকারের নিকট, নতুন সরকারের নিকট আমাদের আহ্বান জানাবো যে এই বাজারকে একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসার জন্য লুটেরাদের কঠোর হস্তে শাস্তি দেওয়ার জন্য এবং তাদের সম্পদ সম্পত্তি বাজেয়াপ্ত করে এই পুঁজিবাজারে নিয়ে ফেরত নিয়ে আসার জন্য। শেয়ার বাজার পড়ছে কেন? খুনি হাসিনা জবাব দে। এসএসসি তুই জবাব দে। আমার টাকা, আমার টাকা ফিরিয়ে দাও, দিতে হবে। আমার টাকা, আমার টাকা। শেয়ার বাজার পড়ছে কেন? আমার ভাই বললো কেন? আমার ভাইয়ের রক্ত। এসএসসির লুটেরা, ডিএসসির লুটেরা।
এখন দাবি শুধু।